নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
তাহলে আপনি এই ফুডটা আপনার ডিনার হিসেবে ট্রাই করতে পারেন।
ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের জানাবো মালয়েশিয়ার Langkawi cenang beach সংলগ্ন আপনারা street food মাত্র দুই টাকা কিভাবে আপনারা রাতের ডিনার করবেন, ওটা আমি আজকে একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
মাত্র দুই টাকায়, অর্থাৎ Malaysian দুই টাকায় পারেন। সাথে হচ্ছে আপনার চিকেন এবং হচ্ছে শুটকি আছে এবং সাদা ভাত। মাত্র দুই টাকা, মাত্র দুই টাকায় কিভাবে ডিনার করতে পারেন সেটা আমরা জানাইলাম।
আপনারা যারা বাংলাদেশ থেকে আসেন এবং ল্যাংকাউইতে আসেন, Langkawi তে এসে আপনারা যখন রাতের খাবার খেতে যাবেন তখন হয়তো অনেক চিন্তা ভাবনা করেন, কিন্তু আমি আজকে আপনাদের একটা বাজেট প্যাকেজ সম্পর্কে একটু ধারণা দেব। আর এই প্যাকেজটা হলো আমরা মাত্র দুই টাকার বিনিময়ে রাতের খাবার খাবো।
ফ্রুটস অর ড্রিঙ্কস
আর এটা একটু এখানের একটু ট্রেডিশনাল food, যার মূল্য মাত্র দুই টাকা। আর এই ফুডের মাঝে কি আছে আমরা আপনাকে একটু দেখাবো। আপনারা হয়তো অনেকটা জানেন যে একটা স্ট্রিট ফুডে আসলাম, আর স্ট্রিট ফুডে আপনারা মাত্র দুই টাকা দিয়ে রাতের ডিনার করতে পারবেন।
টাকায় আপনি চাইলে এই একটা প্যাকেজ নিয়ে রাতের ডিনার শেষ করতে পারেন। আসলে অসাধারণ, অসাধারণ।
এটা হয়তো আপনার কাছে মনে হবে যে আসলে একটু আসলে সম্ভব কিনা, এটা আপনাদের দেখানোর জন্য আমরা আজকে এই ভিডিওটা। তো এখানে যেমন আছে যে কলা পাতার মাঝে দেওয়া হয়েছে খাবারটা, এটা এরকমভাবে প্যাকেট করা থাকে। আর এখানের মাঝে আছে আপনার, আমি যদি একটু বলি, প্রায় হোয়াইট রাইস, তারপর দিয়ে আছে চিকেন, এরপর এখানের একটু শুটকি দিয়ে যেটা তৈরি করে ওইটা সব মিক্সড। এটা সব সব কিছু মিলে এটার মূল্য মাত্র দুই টাকা।
আর লাগবো
তো আপনারা যারা মালয়েশিয়া Langkawi আসবেন অবশ্যই এখানে cenang beach সংলগ্ন
এই ফ্রুটস আর পানি নিয়ে এসো, যাও ফ্রুটস আর পানি নিয়ে এসো।
স্ট্রিট ফুডে, এখানে cenang beach, এটা হলো street food, এটা পুরাটা এরিয়া পুরো street food. আর এই cenang beach সংলগ্ন এখানে আসলে আপনারা এই খাবারটা পেয়ে যাবেন অনায়াসে। তো আমরা এখানে প্যাকেটটা এই যে এভাবে খুলতেছি, খোলার পর দেখি ভিতরে কি আছে। তো একটু খোলেন তো দেখি ভিতরে কি আছে। এই যে দেখুন, উপরে চিকেন, এরপর সাদা ভাত, আর এখানে এখানে রয়েছে শিং শুটকির একটা, যেটাকে বলে কি বলে আচার বলে, এরকম একটা কিছু। তো এরকম এটা দিয়ে মাত্র দুই টাকায়, দুই টাকার বিনিময়ে আপনারা Langkawi তে খাবার খাবেন। এটা পসিবল কতটুকু আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম। আর এটা খাবারটা রিভিউটা দেন তো একটু, কেমন?
মজা, অনেক স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
অনেক স্বাদ না? আচ্ছা, আমাদের বাঙালি ভাই যারা মনে করেন মালয়েশিয়ায় এসে Langkawi আসবে, তারা এই খাবারটা কতটুকু উপভোগ করতে পারবে আপনার মনে হয়?
অনেক টাকায় ডিনার, এটা অসাধারণ, অসাধারণ। সাথে চিকেন এবং শুটকি এবং সাদা ভাত।
হ্যাঁ, হুম,
আসলে আমরা তো সাদা ভাতই পছন্দ করি বাঙালি হিসেবে, তাই না?
স্বাভাবিক স্বাভাবিক, রাইট।
তো সেই হিসাবে এটা আমাদের জন্য অসাধারণ একটা চুজ। আমরা আসলে কালকে খাওয়ার চেষ্টা করছিলাম, আজকেও আমরা এটা খাওয়ার জন্য আসছি। মাত্র দুই টাকা, অর্থাৎ দুই রিঙ্গিতে আপনার এই যে ডিনার শেষ।
তো ভিউয়ার্স, আমরা এখানে যেহেতু তিনজন আছি, তিনজনের জন্য তিনটা প্যাকেজ নিয়েছি মাত্র দুই টাকায়, মালয়েশিয়ান দুই টাকায়, যেটা হয়তো আমাদের বাংলাদেশে কত ছাপ্পান্ন বা আটান্ন টাকা হবে। এই আটান্ন টাকার বিনিময়ে আপনি রাতের খাবার কি কল্পনা করা যায়? মালয়েশিয়ার মতো একটা জায়গা Langkawi, যেটা Langkawi হলো ট্যুরিজম স্পট, আর এখানে দেশ বিদেশ থেকে প্রতিদিন প্রায় লাখ লাক্ষাধিক ট্যুরিস্ট আসে শুধু এই Langkawi দর্শনীয় স্থানসমূহ ভিজিট করার জন্য। আর এখানে এসে আপনারা যে cenang beach সংলগ্ন street food আছে, এখানে এসে আসলে এই খাবারটা আপনারা পেয়ে যাবেন। আর এই খাবারটা এখানে অ্যাভেলেবেল। আর এই খাবারটার নাম হলো এদের আঞ্চলিক ভাষায় কোকোনাট রাইস।
নব্বই টাকা চাই আমি একটা পাইছিলাম,
আমি আবারও একটু রিপিট করছি, এই খাবারটার আঞ্চলিক ভাষায় বলে এটা কোকোনাট রাইস।
দশ নিয়ে নিব।
তো কোকোনাট রাইস রাইস বললে আপনাকে এটা দিবে। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই এই জিনিসটা একটু ট্রাই করার চেষ্টা করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরাও খাবারটা একটু খাই, দেখি কি অবস্থা এবং আপনাদের সাথে শেয়ার করি, দেখাই কি অবস্থা।
Is it good?
Hmm,
Is it good?
কলা পাতা খাবার, এটা এক ধরনের বিশেষ অভিজ্ঞতা অর্জন করলাম আর কি, যেটা Langkawi তে এসে। সাধারণত রেস্টুরেন্টগুলোতে একবেলা খেতে ওইখান থেকে আপনার প্রায় বাংলাদেশি টাকায় হাজার বারোশো টাকায় হয়ে যাচ্ছে।
খাইতা তুমি বুঝতে পারতা, ঠিক আছে, তুমি আসো নাই, সুতরাং তোমার সাথে কোনো কথা নাই। ওকে ওকে ওকে।
সে জায়গায় আপনি মাত্র দুই টাকায়, দুই টাকা মানে বাংলাদেশি প্রায় ছাপ্পান্ন টাকা এইভাবে খাবার খাচ্ছেন স্ট্রিট ফুডে। তো এর চেয়ে বেটার কি হতে পারে?
তুমি আমার সাথে বেইমানি করছো।
তো ভিউয়ার্স, আপনাদের জানার জন্য আসলে এই ব্লগটি।
হ্যাঁ, তুমি জেসমিনকে আমার সাথে সম্পর্ক রাখতে দেও নাই।
তো ঠিক আছে, আমরা খাই, আর আপনারা ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ, তুমি বেইমানি করছো।
আল্লাহ হাফেজ।
আমি আমি।